নমস্কার, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। চতুর্থ দিন দুপুরবেলায় কামালদা চলে এসছে বেহালার 14 নম্বরে, 14 নম্বর বাস স্ট্যান্ডের পাশে রায়বাহাদুর রোডে রায়বাড়ির বিপরীতে 65 বছরের ঐতিহ্য নতুন সংঘ। এবছর এদের থিম হলো নারী শক্তি। দেখি সকালে নারী শক্তি বিচ্ছুরণটা কিভাবে ঘটাতে পারি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা বাচ্চা থেকে বড়রা সবাই মিলে দেখাল। আর 14 নম্বর বাস স্ট্যান্ড দেখাচ্ছি, আর বাস স্ট্যান্ডের ঠিক দুপা এগোলেই রায় বাহাদুর রোড, ডান দিকে পাবেন রায়বাড়ি, ঐতিহাসিক বিখ্যাত রায়বাড়ির ঠিক বিপরীত যে রাস্তা ঢুকেছে নতুন সংঘের পুজো 65 বছর ধরে চলছে। 80-র দশকে এখানে আমরা অটোমেটিক লাইট দেখতাম, 90 দশকে দেখতাম। এখন কিন্তু থিমের পুজো হয়, তখনও হতো থিমের পুজো। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল আজ সেখানেই উপস্থিত। এই নজরে পড়বে লাল একটা তোরণ, কিন্তু নারী শক্তি দেখুন নানা রকম লাইট দিয়ে ত্রিশূল করা হয়েছে, মায়ের খাড়া করা হয়েছে। এগুলো রাত্রিবেলা আসলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। নারী শক্তির মেন মণ্ডপে ঢুকে পড়লাম। নারী শক্তির হাতিয়ার 2024 সালে 65 বছরে পা দিয়েছে বেহালার নতুন সংঘ। বিন্দি টিপ নারীরা লাগায়, পুজো আর্চা করে। দেখুন নারীদের যা সাজসজ্জা, তার সাথে নানা রকমের দায়ের ছবি, মানে কুড়ুল দা যা আছে সব কিছু দিয়ে নারীরা কিন্তু নিজেদেরকে রক্ষা করতে হবে। তাই নারী শক্তির প্রধান ভরসা। নারী শক্তির নানা রকমের কাণ্ড কারখানা চলছে। একগোছা কালো চুল দেখছি, বাবা দারুণ ডেকোরেশন হচ্ছে ওখানে, প্রচুর নারীদের ছবি দেখছি।
প্যান্ডেলে ঢুকতেই এবং বিনুনি করা এইরকম কেশ পাবেন। দেখুন চারিদিকে নারী শক্তির কেশ, সাদা পাকা সব রকম দশভুজার মূর্তি দেখতে পাচ্ছি, দারুণ রূপে রূপায়িত হয়েছে। দেখুন কতগুলো আমাদের সমাজের দুর্গা মাকে দেখছি, সবাইকে এরা উল্লেখ করেছে দেখছি। ফিনিশিং চলছে চতুর্থ দিন। Kamal Kolkata ইউটিউব চ্যানেল এক ঝলক বেহালার নতুন সঙ্গে অবশ্যই চলে আসবেন বাচ্চাদের নিয়ে। 14 নম্বর বাস স্ট্যান্ড থেকে জাস্ট 2 মিনিট, রায়বাড়ির বিপরীতে নতুন সংঘ, রায়বাহাদুর রোডের ওপরে নতুন সংঘ, নতুন দল, এই দুটি নতুন দিয়ে দল এবং সংঘ সুনামের সাথে পুজো করে আসছে। কামালদা নারী শক্তির একটা ছবি দেখলো দুপুরে, কিন্তু রাত্রে আসলে আরো সুন্দর পাবেন। আগামীকাল অব্দি একটা ফিনিশিং চলবে, পঞ্চমী অব্দি, ষষ্ঠীতে হয়তো উদ্বোধন হবে। নিউ নতুন সংঘ, 65 বছরের ইতিহাস। এই সময় আমরা 80-র দশকে এখানে পুজো দেখতে আসতাম, নানা রকম দারুণ দারুণ সিনারির ছবি হতো, একদম মহাভারতের ছবি, রামায়ণের ছবি পেতাম। আজ দেখছি নারী শক্তির ছবি। 2024 সালে কামালদা রয়েছে, ভালো লাগছে। এত পুরনো একটা বেহালার ঐতিহ্যবাহী নতুন সংঘকে স্যালুট, কুর্নিশ জানাই নারী শক্তির ওপর দিয়ে এবছরে তাদের চিন্তা ভাবনা। সবাই ভালো থাকুন, পুজো ভালো কাটান, আর এই নারী শক্তির সাথে সাথে তিলোত্তমার জয় হোক। আপনি চান তো কমেন্টসে জানাবেন অবশ্য, ভয় পাবেন না। শীত দ্বারা কি আপনার শক্ত আছে তো? এই রকম কামাল কলকাতার শীত দ্বারা শক্ত আছে কিন্তু, ভয় পাবেন না। ভালো থাকুন, টাটা, বাই বাই।